আমার ঘরের জানলা বন্ধ আছে, দরজা আছে খোলা। তোমার সাথে কাটাকুটি খেলায় আমি মজা করেছি যতবার, হার মেনেছি অনেক বেশি। আমার বাড়ির ছাদে জ্যোৎস্না রাতে রক্তের টান অনুভব করতে করতে স্মৃতির জাল বুনেছি কতবার। বুঝেছি শৈশব হারিয়ে গেলেও যৌবন যখন আমার থেকে পালানোর চেষ্টা করবে, রক্তহীন সাদাটে বৃদ্ধকাল সমস্ত শরীর মেখে নেবে আমার। তখনও চোখে কাজল পরব, কুঁচকে যাওয়া চামড়ায় সুগন্ধি ছড়াবো। আমার বাড়ির জানলাগুলো তখন সব খুলে দেব। আসবে ভোরের স্নিগ্ধ এক মুঠো ভালোবাসা। আমি যে পথে চলতে গিয়ে হারিয়ে যাই বারবার, সেই পথে আছে লক্ষ স্বর্ণ মুদ্রা। আমি হারিয়ে গেছি কোথায়, কখন, কবে জানি না।